শেষ পর্যন্ত মুনাফিকের কবরের আযাব মাফ করানোর লাগি আল্লাহর রাসূল চেষ্টা করছে। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মৃত্যুর আগে মুনাফিকের সর্দারে নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ সাহাবীকে কয়, আগের মুনাফিকরাও এখনকার যুগের নাস্তিকের চাইতে ভালো ছিল। ভালো যে ছিল তার একটা দলিল আমি পেশ করতেছি। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহকে কয়, বেটারে তুই তো সাহাবী, বাপ হয়ে তুই সন্তানের কাছে আমার একটা আবেদন, আমি মরে গেলে তোর রাসূল দিয়া আমার জানাজাটা তুই পড়াইস। আমার মন বলে হাবিবুল্লাহ যদি আমার জানাজার নামাজ পড়ায় মহান আল্লাহ হয়তোবা আমারে মাফ করে দিবে। তার মানে বোঝা যায় মুনাফিকেরও কবরের উপরে ঈমান। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন কি? মুনাফিক, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ কয় মুনাফিকরা দোজখের নিম্ন জায়গায় অবস্থান করবে, কাফেরের চাইতেও নিচে। সেই মুনাফিকও নিজের কবরের আযাব মাফ করানোর লেগে কয় যে আমার জানাজাটা যেন হাবিবুল্লাহ পড়ায়, বাবা একটু অনুরোধ করিস। এখন তো নাস্তিকরাও জানাজা পড়ায়, আপনারা এরকম খবর জানেন টানেন না? এই আমারে দিয়ে সব ওয়াজ করেন করান কে, আপনারা কইতে পারেন না কিছু? নাস্তিকরা জানাজা পড়াইছে দেখেন নাই আপনারা? শাহবাগে কিছু জানাজা হয়েছে এগুলোর খবর পান নাই আপনারা? এই কথা বলেন না কেন, কথা বলেন না কেন? পান নাই, পান নাই, খবর পান নাই? ভালো মানুষের জানাজা কামনা করা এটা তো একটা ঈমান। আগের যুগের রাজনীতি যারা করত তারাও ভালো মানুষের জানাজা ওসিয়তনামায় লিখত। মোহাম্মদ আলী জিন্নাহ মরার আগে ওসিয়তনামায় লিখেছিল। মোহাম্মদ আলী জিন্নাহ মরার আগে ওসিয়তনামায় লিখেছে যে আমার জানাজার নামাজটা যেন শাব্বির আহমদ উসমানী দেওবন্দি পড়ায়। আমার মন বলে শেখুল ইসলাম শাব্বির আহমদ উসমানী যদি আমার জানাজা পড়ায় তাহলে মহান আল্লাহ হয়তো আমারে মাফ করে দিবে। তার ওসিয়তনামায় লিখে গেছিল।
শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি শেখুল হিন্দের যোগ্য শাগরেদদের একজন। শেখুল হিন্দ যেখানে যেতে পারতেন না সেখানে শাব্বির আহমদ উসমানীকে পাঠাইয়া দিতেন। ভালো মানুষের জানাজা কামনা করা, এর ভিতরেও একটা কবরের বিশ্বাস লুকায় রয়েছে। দুঃখের কথা কইতে গেলে তো কান্দন লাগবো ওয়াজ বাদ দিয়া। এই যুগের মুসলমান ভালো মানুষের জানাজা তো বুঝে না, কবরও বুঝে না, সওয়াল জবাবও বুঝে না, হাসরও বুঝে না। আমার এক বন্ধু কিছুদিন আগে এক লোকের জানাজা পড়াইছেন, এক মুফতি সাহেব আমার বন্ধু, তো উনি এই ঘটনা বলতে যায় কান্দা দিলেন। সেটা হলো উনি জানাজার নামাজ পড়াইছেন এমন মাইয়িতের, যেই মাইয়িতের লাশ 6 দিন ফ্রিজে রাখছে, ছেলে জার্মান থেকে আসছে এরপরে দাফন করার জন্য, ছেলে দাফন করতে আর কি। অথচ মুমিন মরার পরে কয় আজ্জিলুনি আজ্জিলুনি, তাড়াতাড়ি আমার জান্নাতে পাঠা, জান্নাতে পাঠা। যাই হোক, রাখা তো জায়েজ নাই, 7 দিন রাখছে ফ্রিজে। ওসিয়তের জানাজা পড়া হচ্ছে, জানাজা পড়াইতেছে এক মুফতি সাহেব। বেদনাদায়ক দৃশ্য হলো, জার্মান থেকে মাইয়িতের ছেলে জানাজা পড়তে এসেছে, সাথে করে নিজের নাতি, মানে ছেলেটাকে নিয়ে আসছে, নাতিরে নিয়ে আসছে দাদার জানাজা পড়তে। এখন বেদনার বিষয় হলো, জানাজা শেষ হওয়ার পরে, অ্যাটেনশন প্লিজ, খেয়াল করে কথাটা শুনেন, নাতিয়ে কয় বাপেরে, আব্বু দাদুর জানাজা তো শেষ হয়ে গেল, এখন কি দাদুর লাশটা আগুন দিয়ে পোড়ানো হবে? নাউজুবিল্লাহ, জোরে করে বলেন, নাউজুবিল্লাহ, জোরে করে বলেন। এই কার ঘরের সন্তান বলতেছে রে? মুসলমানের ঘরের সন্তানে বাপেরে জিগাইতেছে, আব্বু দাদার জানাজা হলো, এখন কি দাদুর লাশ পোড়ানো হবে? এই কথা বলতেই বাবা সন্তানের মুখ চাইপা দিচ্ছে। মুফতি সাহেব বলেন, আমি সন্তানকে বললাম, বাবা মুশরিকের লাশ পুরানো হয়, মুমিনের লাশ পুরায় না, ওরে সাজানো হয়, আতর গোলাপ দিয়া ওকে সাজানো হয়, ওরে নতুন কাপড় পরানো হয়, আর ওকে জান্নাতের বাগানে শোয়ানো হয়। ফিরিস্তারা এসে ওকে বলে, নাম কানাও মাতিল আরুস, বাসরের ঘুম ঘুমাও, ইসরাফিলের বাঁশি পর্যন্ত ঘুমাইবা, আর কেউ তোমার ডাক দিবে না। আল্লাহু আকবার জোরে করে বলেন। এই বাবা, মুশরিকের লাশ পোড়ানো হয়, মুমিনের লাশ পোড়ানো হয় না। জড়ায় ধইরা মুফতি সাহেব বলেন, আমি কাঁদতে লাগলাম।
বেদনার বিষয় হলো, বর্তমান সমাজের নবপ্রজন্মের দিনী জ্ঞান এত কম, মরার পরে লাশ কি করা লাগে তা পর্যন্ত মুসলমানে জানে না। দাফনের জন্য অন্য মানুষ ডাইকা আনতে হয়, দাফন করতে হবে তাও জানে না। অবশ্য হিন্দি ছবি দেখতে দেখতে মরার পরে হিন্দুর লাশ পোড়ানো হয় এটা জানে, নিজের গ্রুপের মানুষের মরার পরে কি হয় তা না শিখার কারণে বাপেরে জিগায় দাদার লাশ পোড়ানো হবে নি। অপেক্ষা করো, যদি এমন মূর্খতার শিকড় গভীরে যাইতেই থাকে তাহলে ওই দিন বেশি দূরে নয় যে হিন্দি ফিল্মের নকল করে বাপ তার সন্তানে, সন্তান তার বাবার লাশ আগুন দিয়া পোড়াবে, দাফনের জন্য গুরুস্থানে নিবে না।
অপেক্ষা করো, অপেক্ষা করো। এদেশের মোল্লা করে জঙ্গি বইলা তাদের মুখে তালা লাগাইতে চাও, তোমার কবর চিনানোর মতো কেউ এই জমিনে থাকবে না, থাকবে না, থাকবে না। তোমার ভাগ্যাকাশে এক অন্ধকার ঝুলন্ত অবস্থায় আছে। মৌলবীর বিরোধিতা করবা তো অন্ধকার নেমে আসবে, আলোর ফোয়ারা বন্ধ হয়ে যাবে। এই কারণেই গুরুস্থান দরকার। কখনো কখনো এক মাইয়িতের কারণে গোটা এলাকার মাইয়িতের কবর আযাব মহান আল্লাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার জোরে করে বলেন।